আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। গত পরশু দিন এক ভাই আমাকে নক করলেন, নক করে বললেন, ভাই আপনার নাম্বারটা আমাকে একজন দিছেন, সো আপনার একটু আমার হেল্প লাগবে। আমি বললাম, ভাই কে দিছেন বলেন। উনি বলছে, আচ্ছা আমি ভাই পরে বলবো, আগে শুনেন, আপনি তো মক্কায় আছেন, আমার মক্কায় হাজি আসছেন, তো ওনার জন্য কিছু রিয়াল ম্যানেজ করে দেওয়া লাগবে ভাই, খুব দরকার। আমি একজনকে বলছিলাম, সো উনি বলছেন আপনি এটা ম্যানেজ করে দিতে পারবেন, তো আমাকে বলেন তো রেট কত। আমি বললাম, ভাই রেট কত, তাহলে কত ভাই, কত আপনি আনবেন বলেন, আর কত ম্যানেজ করে দিতে হবে। তো আমি বললাম, আচ্ছা ভাই দেওয়া যাবে, সমস্যা নাই। তো ভাই আপনার অ্যাকাউন্ট দেন, আমি আপনার অ্যাকাউন্টে ঢুকাবো, সমস্যা নেই। তো উনি কি করলেন, আমি আমার অ্যাকাউন্ট দিলাম, বলছেন যে দুই লাখের মতো টাকা ঢুকতে পারে। আমি অ্যাকাউন্ট দিলাম। অ্যাকাউন্ট দেওয়ার পরে বলে যে আপনার অ্যাকাউন্ট দিলে হবে না, একটা কাজ করেন, যিনি বাংলাদেশে থাকে ওনার অ্যাকাউন্ট দিলে বেশি ভালো হয়, কারণ আমার আব্বাকে দিয়ে তো ঢুকাবো, সো বাংলাদেশ থেকেই উনি ঢুকাই দিবে, সো যদি টাকা না ঢুকে তো ওনার সাথে কথাবার্তা বলে তারপরে ঢুকাইতে ওনার সহজ হবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তো আমি এরকম একটা অ্যাকাউন্ট দিলাম। সো অ্যাকাউন্ট দেওয়ার পরে ওনাকে বললাম, ভাই এই অ্যাকাউন্টে ঢুকাইতে পারেন, সমস্যা নাই। পরে বললাম, ভাই এইটার তো নাম্বার আছে, কিন্তু নাম্বারটা তো রোমিং করা, উনি তো এখন দেশের বাইরে, কল দিলে হয়তো কল যাবে না, কোনো সমস্যা নাই, আপনি এটাতে দিয়ে দিয়েন, কল আসলে সমস্যা নাই, উনি আপনাকে কল দিবে, আপনার বাবার নাম্বারও দিয়ে রাখেন। উনি ওনার বাবার নাম্বারও দেয় না। তারপরে এটাই থাকছে, আর আমি অন্য কোনো অ্যাকাউন্টও ওনাকে দেই নাই, এইখানেই শেষ। পরের দিন উনি কি করছে, আমাকে উনি একটা স্টেটমেন্ট দিল ব্যাংকের, এজেন্ট ব্যাংকিং আছে না, ইসলাম ব্যাংকের এজেন্ট ব্যাংকিংয়ের স্টেটমেন্ট দিল, দিয়ে বললো, ভাই দেখুন আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। তাহলে ভাই টাকা তো ঢুকে যাবে, তাহলে একটা কাজ করেন, এই অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার আর ওই অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার, বিকাশ নাম্বার দুইটা দিয়ে বলছে এটা একটু ছাড়াই দেন, আর বাকি টাকাগুলো রিয়াল কয় টাকা হয় আমি আপনার কাছ থেকে নিব। আমি বললাম, ভাই আপনি না বললেন মক্কায় কাকে দিবেন, এখন আবার বলতেছেন বিকাশ অ্যাকাউন্ট দিয়ে বলছেন এটাতে এক লাখ পঞ্চাশ হাজার, এটাতে চল্লিশ হাজার, আটচল্লিশ হাজার পাঠাবেন, বিষয়টা আমি বুঝলাম না। তো মূলত কারণটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে একটা হ্যাকার এই স্টোরিগুলো আমাকে বলছে, বলে ফেক একটা স্টেটমেন্ট দিছে। উনি তো বলতে এরকম কেউ মনে করবে যে আপনার অ্যাকাউন্টে তো টাকা ঢুকে যাবে, তাহলে এটাতে পাঠাই দেই, সমস্যা নাই, স্টেটমেন্ট যখন দিছে হয়তো ঘন্টাখানিকের পরে আসবে, ঢুকবে। কিন্তু পরে কি করছে, সে তার সব মেসেজ টেসেজ ডিলিট করে দিছে, আর আমি তো টাকা দেই নাই। আমি বলছি আপনার টাকা যদি ঢুকে তাহলে আমি দিতে পারবো, আর যদি না হয় আমি দিতে পারবো না। এখন দেখুন এই হচ্ছে স্টোরি। আর আমি বাংলাদেশের যে নাম্বারটা দিছি, ওর ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ আছে, সে ওই হোয়াটসঅ্যাপেও নক করছে, নক করে সেম স্টোরি সেম কাহিনী করছে যে ভাই আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে, তাহলে একটা কাজ করেন আপনি আমার ওই ওই অ্যাকাউন্টে দুইটা নাম্বারে টাকা পাঠাই দেন। উনি বলল ভাই আমি তো আপনাকে চিনি না জানি না, আমি এরকম পাঠাবো কেন, আমার অ্যাকাউন্টে তো টাকা ঢুকে নাই, আর ওইটা তো মাহবুব ভাই বলছিল, আপনি তো খেয়ে ভাই আমি আপনাকে চিনি না, আমি এরকম পাঠাইতে পারবো না। তো মূলত হচ্ছে কাহিনী এই হচ্ছে কি স্টোরি। সো এইসব বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুন, এইসব থেকে রক্ষা করুন।